সবাই চালাইতে পারবে, চব্বিশ মানে সবার জন্য উন্মুক্ত।
আচ্ছা,
চব্বিশ মানে আপনার মেজারমেন্ট হয়েছে, সিটটা উঠানো মনে করে এটা সবাই চালাইতে পারে। স্ক্রিন করা, আপনি চাইলে স্ক্রিন এটা নামটা উঠাইতে পারবেন না। অনেকে বলে যে ভাই আমার নামটা উঠে গেছে বৃষ্টিতে ভিজায়, এটা ওই ধরনের ঝামেলা থেকে মুক্ত। টায়ারটা ব্যবহার করেছে, টায়ারটা খুবই ভালো মানের, সহজে বিটগুলো নষ্ট হয় না, ক্ষয় হয় না।
আচ্ছা।
এটা যে সেটটা অনেক উন্নত মানের সেট, এগুলো ব্যবহার করে যে ফ্রি ফলটা, এটাও খুবই ভালো মানের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মাইমুনা সাইকেল স্টোরের আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকে কিন্তু খুবই চমৎকার একটা সাইকেল আপনাদেরকে দেখাবো। একেবারেই কি বলবো যে রাফ অ্যান্ড টাফ ইউজ করে করতে যদি আপনি চান তাহলে এই সাইকেলটাই মনে হয় বেস্ট হবে। আর বাচ্চাদের সাইজ এটা, সো বাচ্চা চব্বিশ ইঞ্চি সাইজের, তো বাচ্চাদের জন্য আসলে এমন একটা সাইকেল দিতে হবে যেটা ওরা আছড়াবে, ফেলাবে, ইচ্ছা মতো চালাবে, কিন্তু কোনো নষ্ট হবে না। বডি কিন্তু একেবারে বডির জায়গায় থাকবে, পার্টস গুলো কিন্তু খুবই ভালো মানের হতে হবে, মেকারের কাছে নেওয়া লাগবে না। তো তেমনি একটা সাইকেল কিন্তু আজকে দেখাচ্ছি, সাথে থাকতেছে কামরুল ভাইয়া। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাইয়া, আজকে যে কালেকশনটা দেখাচ্ছেন এটা কেমন হবে? বাচ্চাদের চব্বিশ সাইজ মানে বাচ্চা বড় সবাই তো চালাইতে পারবে।
সবাই চালাইতে পারবে, চব্বিশ মানে সবার জন্য উন্মুক্ত।
আচ্ছা
চব্বিশ মানে আপনার মেজারমেন্ট হয়েছে, সিটটা উঠানো মনে করে এটা সবাই চালাইতে পারে। চাইলে আপনার ছয় ফিট সাত ফিট লম্বা মানুষ আছে, আবার চাইলে দশ বারো বছর বাচ্চা চালাইতে পারবে।
আচ্ছা হুম। আচ্ছা আচ্ছা, সবাই চালাইতে পারবে।
চব্বিশ মানে সবাই সবাই চালাবে।
আচ্ছা,
আজকে যে সাইকেলটা নিয়ে আসছি, অস্থির একটা সাইকেল নিয়ে আসছি বাচ্চাদের জন্য এবং বড়দের জন্য, খুবই খুবই স্ট্রং এবং খুবই মজার।
খুবই স্ট্রং। আচ্ছা, এটাও মেঘনা।
এটাও মেঘনা গ্রুপের সাইকেল নিয়ে আসছি। মেঘনা গ্রুপ মানে এটাও মেঘনা গ্রুপের সাইকেল।
আচ্ছা
মেঘনা গ্রুপ মানে বাজারে। আর আসলে আমরা মেঘনা গ্রুপের সাইকেল কেন বেশি রাখি? কেন মেঘনা গ্রুপে আমাদের দোকানে বা কাস্টমার আমাদেরকে বারবার ফোন দিয়ে জ্বালাতন করে না, যন্ত্রণা দেয় না যে ভাই আমার সাইকেলটা নষ্ট হয়ে গেছে। মেঘনা মানে নষ্ট খুব কম। হ্যাঁ নষ্ট হয়, যে কোনো জিনিস নষ্ট হবে, ব্যবহার করতে করতে নষ্ট হয়। একটা জিনিস সাথে সাথে নষ্ট হয়, একটা জিনিস দুই চার বছর ইউজ করে নষ্ট হওয়া। তো মেঘনা গ্রুপ এরকম একটা সাইকেল আপনি দুই চার বছর ইউজ করতে করতে হয়তো নষ্ট হবে, এরকম খুবই ভালো সাইকেল।
আচ্ছা, ওকে, মানে খুবই ভালো রাফ অ্যান্ড টাফ
আর আজকে যে সাইকেলটা নিয়ে এসেছে এটা মেঘনা গ্রুপের মডেল নাম্বার হলো seven two one two point zero, Guerrilla two point zero, seven two one এর guerrilla two point zero খুবই ক্ষমতার আছে।
চব্বিশ ইঞ্চি। আচ্ছা, সেভেন্টি ওয়ান মেঘনা two point two.
এটা থাকছে কি আমি বিস্তারিত আপনাকে বলে যাচ্ছি।
হুম হুম।
এটা এক নম্বরে থাকতেছে, এটা প্রিন্ট করা, আপনি চাইলে স্ক্রিন এটা নামটা উঠাইতে পারবেন না। অনেকে বলে যে ভাই আমার নামটা উঠে গেছে বৃষ্টিতে ভিজায়, এটা ওই ধরনের ঝামেলা থেকে মুক্ত। আপনি উঠাইতে পারলে সাইকেলের টাকা রিটার্ন করবো আপনাকে। খুবই চমৎকার, সব জায়গায় প্রিন্ট করা থাকবে।
আচ্ছা। হুম হুম।
আর এটা আপনার সাসপেনশন থাকবে, সামনে সাসপেনশন আছে এবং সামনে ডিস্ক, সামনে পিছে দুইটাই ডিস্ক ব্রেক হবে।
আচ্ছা, হুম হুম।
আর এটা যে মাঠগাটটা, এগুলো চাপ দিলে আপনি সহজে বাঁকাইতে পারবেন না।
বানানো সম্ভব না।
খুবই স্ট্রং, খুবই স্ট্রং, মেঘনা মানে স্ট্রং।
আচ্ছা।
রিমটা অ্যালয় রিম ব্যবহার করা হয়েছে, খুবই ভালো। কখনো মরিচা পড়বো, অনেকে গ্রাম অঞ্চলে বৃষ্টি বাদলে পালায় রাখে বা আবার রিমটা জঙ্গে ধরে গেছে, নষ্ট হয়ে গেছে, তো এগুলো ওই ঝামেলা থেকে মুক্ত। তারপরে আপনি পরিষ্কার করে রাখলে আপনার এই জিনিসটা খুবই টিকবে বেশি দিন।
হুম।
আর যে টায়ারটা ব্যবহার করা হয়েছে, টায়ারটা খুবই ভালো মানের, সহজে বিটগুলো নষ্ট হয় না, ক্ষয় হয় না, খুবই ভালো মানের টায়ার।
আচ্ছা
এসব টায়ার হইলেও দেখতে সুন্দর কম হবে, কিন্তু টেকসই হবে বেশি আপনার।
আচ্ছা আচ্ছা।
আর এটা যে বিবি সেটটা ব্যবহার করেছে নাট সিস্টেম বিবি সেট, খুবই ভালো বিবি সেট।
হুম হুম
সেট কভারটা ফাইবারের খুবই ভালো মানের এবং এটা যে সেটটা অনেক উন্নত মানের সেট এগুলো ব্যবহার করে, যে ফ্রি ফলটা এটাও খুবই ভালো মানের।
হুম হুম।
আর সবচেয়ে ভালো যেটা ব্যবহার করেছে ক্যারি করার জন্য, যারা মাল বহন করেন এবং ডেলিভারি ম্যানের কাজ করবেন এবং চাউলের বস্তা নেবেন, তাদের জন্য এই ক্যারিয়ারটা খুবই চমৎকার একটা ক্যারিয়ার এবং খুবই স্ট্রং।
আচ্ছা।
যেমন দেখতে সুন্দর দেখা, বক্স সিস্টেম করছে ক্যারিয়ারটা রড দিয়া, এগুলা কোনো পাইপ না, একটা কথা, এগুলা খুব সমস্ত রড, সলিড রড, খুবই ভালো এবং খুবই মজবুত, খুবই ভালো সাইকেল।
হুম হুম। আচ্ছা, সলিড রড। আচ্ছা আচ্ছা,
আপনার যত ওয়েট হোক অসুবিধা হবে না, খুবই ভালো, হ্যাঁ খুবই ভালো, খুবই চমৎকার সাইকেল, এক কথা অসাধারণ সাইকেল।
বসে যাবে। ও চমৎকার। আচ্ছা আচ্ছা, তা এই সাইকেলটার প্রাইসটা কত থাকতেছে ভাই?
এই সাইকেলটা তো প্রাইস হওয়ার কথা আপনার এগারো বারো হাজার, যেমন দেখতে সুন্দর তেমন মজবুত দেখতেছেন, তো সাইকেলটার লুকিংটা অনেক সুন্দর। তো এই সাইকেলটা আমরা আসলে একবারে আমাদের যারা সাবস্ক্রাইবার তাদের জন্য দিচ্ছি মা অনলি মাত্র দশ হাজার টাকায় আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি।
এক্স্যাক্টলি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে আপনি বাড়িতে বসে সাইকেল পেয়ে যাবেন অর্ডার কনফার্ম করলে।
কিভাবে?
অর্ডার কনফার্ম সিস্টেম যে নাম্বারটা থাকবে এটাতে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, স্ক্রিনশট পাঠাবেন আর এক হাজার বিশ টাকা পাঠাই অর্ডার কনফার্ম করবেন, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনাকে যে ডেলিভারি দিবে তার কাছ থেকে মাল বুঝা সলিড আছে কিনা তার কাছ থেকে মাল দেখা বাকি টাকা তার কাছে বুঝাই দিবে।
আচ্ছা আচ্ছা, তো আর যারা সরাসরি আমাদের এই শো-
আর সরাসরি লোকেশনে আসতেছেন তাদের জন্য আমরা আমাদের সবারই প্রিয় দোকানটা ঢাকা মিরপুর এক নাম্বার মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় মাইমুনা সাইকেল স্টোর, দুইশো সাতচল্লিশ সাতচল্লিশ দোকান নাম্বার, অ্যাক্সেলারেট রোডে হাতের মুখে আপনার প্রিয় দোকানটা পেয়ে যাবেন। আর যারা চিনবেন না তারা এক নাম্বার ওভারব্রিজের নিচে নাইমা ফোন দিবেন, আমরা আপনাকে সরে নিয়ে আসবো। আমাদের সারা বাংলাদেশে অন্য কোনো শাখায় নাই, আমরা এখান থেকে সারা বাংলাদেশে এখান থেকে বসেই সারা বাংলাদেশে মাল পৌঁছায় দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, খুব সহজে কিন্তু আমাদের কাছ থেকে অনলাইনে নিতে পারবেন, এখানে এসেও নিতে পারবেন। তো যাদের এই সাইকেলটা প্রয়োজন তারা এই সাইকেলটা স্ক্রিনশট দিয়ে নেবেন। আর এই সাইকেলটা ছাড়াও যদি অন্য কোনো সাইকেল প্রয়োজন হয়, যদি ছাব্বিশ ইঞ্চি সাইজের সাইকেল প্রয়োজন হয় সেগুলো কিন্তু আমাদের কাছে আছে। যদি ক্লাসিক সাইকেল প্রয়োজন হয় তাহলে কিন্তু ক্লাসিক সাইকেল নিতে পারবেন, হিরো কোম্পানির সাইকেল আছে নিতে পারবেন, মেঘনা মেঘনার হচ্ছে আপনার র্যালি আছে সেটাও নিতে পারবেন, নন গিয়ার সাইকেল আছে, গিয়ার সাইকেল আছে, বাচ্চাদের সাইকেল আছে, বাচ্চাদের হচ্ছে বিশ ইঞ্চি সাইজের সাইকেল আছে, ষোলো ইঞ্চি সাইজের সাইকেল আছে, বারো ইঞ্চি সাইজের সাইকেল আছে, যেটা মন চায় সেটাই নিতে পারবেন। তো আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আমরা এই সাইকেলগুলো আপনাকে দিতে পারবো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরে।